প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো এখন আমি তোমাদের 3.1 অনুশীলনীর 1-এর 6 এবং বর্গের জ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো এখানে প্রশ্ন কি দেওয়া আছে, বর্গ নির্ণয় করো সূত্রের সাহায্য, ঠিক আছে। 6 নম্বরে কি আছে, চারটা পদ আছে, তো আমরা সহজেই করে ফেলাবো, একটু বড় আছে অঙ্কটা, ঠিক আছে। দেখো এখানে আমাদের কি ছিল, একবার আমি লিখে দিচ্ছি, তোমরা লিখে নেবে। এত এর বর্গ ইকুয়াল টু কি হবে, 2a plus 3x minus 2y minus 5z, এটার এর হোল square, ঠিক আছে। এটা এর বর্গ সমান সমান সবগুলো দিয়ে ব্র্যাকেট দিয়ে হোল square দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা সমাধান করে ফেলি। দেখো এখানে চারটা পদ আছে, এই চার পদের কিন্তু কোনো সূত্র নাই, আইদার দুই পদ অর থ্রি পদ, ঠিক আছে। তো এখানে আমরা দুইবারে অঙ্কটা ভেঙে ভেঙে করব। এইখানে 2a plus 3x, তাই না? আমরা এটাকে এভাবে লিখতে পারি, এটা যদি একটা ব্র্যাকেট দিই, এখানে মনে করো 1 কমন নিয়েছি, প্লাস থাকতে নো প্রবলেম, এভাবে লিখতে পারবো। মাইনাস, এখানে যদি মাইনাস চিহ্নটা কমন নিই তাহলে কি হয়, 2y plus 5z, ঠিক আছে। এখন এই পুরোটা মিলে আমরা এই হোল square টা দেব, ঠিক আছে। তাহলে আমাদের কি হলো, দেখো আমরা এখন এইটুকু এ আর এইটুকুকে বি ধরতে পারবো, ঠিক আছে। তো এখানে a square minus 2ab plus b square এর সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সেটা করলে কি হয় দেখো, এখানে আমি পাচ্ছি কি এইটুকু এ আর এইটুকু বি। তোমরা যদি না পারো তো এই পুরোটুকু নিচে এ লিখবে আর এইটুকু নিচে বি লিখবে, লিখে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো দেখো 2a plus 3x এর হোল square মানে এ square মাইনাস কি সূত্রে 2 আছে ইন্টু এ, এ মানে কি 2a plus 3x into b, b মানে কি এটুক, ঠিক আছে, 2y plus 5z plus, দেখো আমরা কোন পর্যন্ত বসালাম, এ square, এই দেখো a square minus 2ab, এই মাইনাস 2 এটা এ এটা বি, ঠিক আছে, প্লাস, অর্থাৎ এই পর্যন্ত আমরা বসিয়ে ফেলেছি। এরপরে কি আছে, বি square আছে, বি মানে কোনটুক, এইটুক, ঠিক আছে, এটার হোল square, অর্থাৎ 2y plus 5z এর হোল square, ঠিক আছে। এখন কি একটু খেয়াল করো, এতক্ষণ আমরা একবার সূত্র অ্যাপ্লাই করে কিন্তু সমাধান করতে পেরেছি, কিন্তু এখন দেখো এখানে আরেকটা সূত্র পড়ে গেছে 2a plus 3x এর হোল square, তার মানে কি দেখতে পাচ্ছি আমরা a plus B whole square মতো না? তো এখানে আবার এই সূত্র আমরা অ্যাপ্লাই করব, ঠিক আছে? দেখো এখানে এইটুকু এ আর এইটুকু বি ধরতে হবে আমাদের, তো কি হয় 2a এর হোল square প্লাস এই যে এ square লিখলাম, a square plus 2a মানে কি 2a, তাই না? 2a into b, b মানে কি 3x plus B square মানে কি 3x এর হোল square, 3x এর হোল square. এইটার আবার এটুকুর সূত্র অ্যাপ্লাই করে আমরা এই পর্যন্ত পেলাম। এখন এখানে দেখো মাইনাস ছিল আমাদের, এই মাইনাস, এখন কি করব, এই তিনটা কিন্তু গুণ আকারে আছে, তো মাইনাস 2টা আমি আগে রেখে দিচ্ছি, তোমরা যদি বোঝো তাহলে একবারে তিনটা গুণ করে দিলেও হয়। তো মাইনাস চিহ্নটা রেখে দিয়ে শুধু এইগুলো গুণ করব, ঠিক আছে? দেখো এখানে কি আসবে, এখানে একটা ব্র্যাকেট দিলাম 2a 2y, অর্থাৎ এর প্রথম পদ আর এর প্রথম পদ গুণ করব, তাহলে আমরা পাচ্ছি 4ay plus এর প্রথম পদ এর দ্বিতীয় পদ, অর্থাৎ আমরা পাবো 10az, ঠিক আছে? এখন কিন্তু প্রথম পদ দিয়ে দুইটার গুণ করা শেষ হয়ে গেছে। এখন কি করব, এই 3x দিয়ে এটা দ্বিতীয় পদ এটার প্রথম পদ, অর্থাৎ প্লাস 3 গুণ 2 6, 6xy, এরপরে কি করব, এই 3x আর 5z, অর্থাৎ 3 পাঁচা কত 15, 3 গুণ 5 কত হবে 15xz, ঠিক আছে? এইটুকু আমাদের গুণ করা শেষ। এখানে খেয়াল করো আবার কিন্তু আমরা সূত্র দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে? কোনটা, এই যে 2y plus 5z এর whole square, a plus b whole square সূত্র যেটা সেটা অ্যাপ্লাই করবো। এইটুকুকে আমরা এ ধরবো, এইটুকুকে আমরা বি ধরবো, ঠিক আছে? তো দেখো কি আসে এখানে 2a এর হোল square, অর্থাৎ a square plus 2 into a, a মানে কি 2y into b, b মানে কি 5z plus দেখো a square plus 2ab plus কি হবে বি square, বি square মানে কি এই যে 5z, 5z এর হোল square, ঠিক আছে? এখন খেয়াল করো এটা ক্যালকুলেশন করলে আমাদের কি আসবে 2 2a, অর্থাৎ 4a square plus এখানে দেখো গুণ করি 3 গুণ 2 গুণ 4, সরি 3 গুণ 2 গুণ 2, অর্থাৎ আমরা পাবো 4, আর এখানে কি 4 গুণ 3, একবারে লিখে দিই 12, 12 a x plus 3x গুণ 3x কত হয় 9x square, তাই না? মাইনাস, এখন মাইনাস টু দিয়ে সবগুলো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কত পাবো? মাইনাস 8 a y, চিহ্ন মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? সবগুলো যেহেতু এখানে মাইনাস আছে, এটাকে গুণ করলে মাইনাস হয়ে যাবে সবগুলো, তার মানে এখানে minus 20 a z minus 12 x y minus 15 দুগুণে কথা হয় 30 এক্স জেড। তো আমাদের এই পর্যন্ত কিন্তু গুণ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এইটা করব, এখানে কি আছে 2 ওয়াই হোল square, অর্থাৎ 4 ওয়াই এর square প্লাস, এখানে দেখো এই তিনটা গুণ করব, দুই দুগুণে 4 5 20, অর্থাৎ 20 ওয়াই জেড প্লাস, এখানে করলে কত হবে 5 জেড গুণ 5 জেড, অর্থাৎ 25 জেড square. এখন প্রথমে আমরা 4 এ square লিখতে পারি, 4 এ square, এরপরে আছে কত এখানে দেখো এক্স square, বি square তো নাই, প্লাস 9 এক্স square, অর্থাৎ এটা লিখলাম আমরা আর এটা লিখলাম, এরপরে এইটা লিখবো আমরা, ঠিক আছে? 4 ওয়াই square প্লাস এটা 25 জেড square, ঠিক আছে? সব স্কোয়ারগুলো আগে নিয়ে আসলাম। এরপরে দেখো এ দিয়ে প্রথমে এ আছে কোনটা সেটা লিখবো 12, তাই না? প্লাস 12 এক্স, এরপরে আছে কি আমাদের minus 8 a y minus 20 a z, এটা লিখলাম আমরা, এটা লিখলাম, এটা লিখলাম, এগুলো লিখে ফেলেছি। এরপরে কি আছে এক্স ওয়াই লিখবো, minus 12 x y minus 30 x z, এটা লিখে ফেলেছি। এখন আর কি আছে প্লাস 20 ওয়াই জেড, ঠিক আছে? আমরা সাজিয়ে লিখলাম। বর্গের জ নম্বরটা সমাধান করে দেখাবো, ঠিক আছে? এটা মুছে ফেলছি। বর্গের জ নম্বর কি আছে দেখো 1007, খুবই সহজ এটা। বর্গের জ 1007 এর বর্গ ইকুয়াল টু কত হবে 1007 এর হোল square বা square যেটা সেটা দিলাম। এখানে আমাদের সূত্র আছে কি এ প্লাস বি এর হোল square অথবা এ মাইনাস বি এর হোল square, যে কোনো সূত্র অ্যাপ্লাই করলে এই অঙ্কটা হবে। তুমি যে কোনোভাবে ভাঙতে পারো এই 1007কে। সেক্ষেত্রে আমি এখানে দেখাচ্ছি সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে তুমি এভাবে লিখতে পারো 1000 প্লাস 7 এর হোল square, ঠিক আছে। আবার যদি তুমি মনে করো না আমি এভাবে লিখবো না, আমি লিখবো 1006 যোগ 1, সেটা হবে। আবার যদি মনে করো তুমি 1010 মাইনাস 3 করলে কত হবে 1007 হবে। তো এটার হোল square দিলে পরে কিন্তু এই সূত্রটা অ্যাপ্লাই করলে অ্যান্সার চলে আসবে, ঠিক আছে। তো ক্যালকুলেশন করতে সবচেয়ে সুবিধা হবে যেটা, সেটা হচ্ছে এটা, ঠিক আছে। তো তোমরা চাইলে আবার এমনও লিখতে পারো, সেটা কি 1006 প্লাস 1, সেটা করলেও এই সূত্রটা অ্যাপ্লাই করলেও হবে। 1000 রকম অনেক রকম করা যাবে অঙ্কটা। তো আমি তোমাদেরকে বোঝাই দিলাম। তো আমি এটা সমাধান করে দেখাচ্ছি। দেখো এখানে আমরা এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। তো কি পাবো এখানে 1000, অর্থাৎ এ এর হোল square প্লাস সূত্রের 2 ইন্টু এ বি, এ মানে কত 1000, ব্র্যাকেট দিলাম 1000 লিখে দিলাম, ইন্টু বি, বি মানে কত 7, প্লাস কি আছে সূত্রে বি square, তো এখানে বি মানে 7 এর হোল square, ঠিক আছে। এখন এইটা 1000 গুণ 1000 করলে কত হবে, এই 1 দিয়ে এখানে তিনটা শূন্য না, অর্থাৎ 6টা শূন্য হবে। একবার লিখে দিচ্ছি 1 2 3 4 5 6। তোমরা আশা করি বুঝতে পেরেছো। এছাড়াও যদি না বুঝতে পারো তোমরা বাইরে 1000 গুণ 1000 করে দেখবে এইটা রেজাল্ট আসবে। প্লাস এখানে আমরা গুণ করবো এই তিনটা, 2 1000 আর 7, অর্থাৎ আমরা 7কে যদি 1000 দিয়ে গুণ করলে কত হয় 7000 হবে। 7000 গুণ 2 তার মানে কি 14000 হবে, 14000 প্লাস এখানে দেখো 7 গুণ 7 করলে কত হয় 49 হবে, ঠিক আছে। এখন সবগুলো যদি গুণ যোগ করি তাহলে আমরা কি পাবো, এই পাশ থেকে করো, এখানে 9 9 হবে, ঠিক আছে। এরপরে কত 4, তারপরে কি আছে 0, তারপরে দেখো 1 4, ঠিক আছে, এখানে একটা 0, তারপরে কি হবে এই 1, ক্লিয়ার? অর্থাৎ এই তিনটা তোমরা যোগ করলে এটাই পাবে, ঠিক আছে। তো একের সবগুলো অঙ্ক কিন্তু আমি সমাধান করে দেখাচ্ছি, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।